চলে এসেছি আজকে শুভ বিবাহর মেকআপ রুমে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তেজ, মানে তোমাদের সকলের প্রিয় অভিনেতা হানিদা। অনেক দিন পরে দেখা হচ্ছে, কেমন আছো?
আমি খুব ভালো আছি। কাজে ফিরে আমি সবসময় ভালো থাকি, তো ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো আছি, আর অনেকদিন পরে দেখা হলো তাই আরও ভালো লাগছে।
অনেক দিন পরে, অনেক দিন পরে। হুম।
তো তেজ হিসেবে আবার ছোট পর্দায় ফেরত আসা, তো জোশটা কেমন প্রথমে জানবো, একদম তেজস্বী ব্যাপার।
একদম একদম, নামই একদম বলে দিচ্ছে আমার মধ্যে কতটা জোশ আছে। তো খুবই এক্সাইটেড আর খুবই দমদার একটা ক্যারেক্টার পেয়েছি আবার, তো খুব ভালো লাগছে।
চরিত্রের কোন বিষয়টা তোমাকে সবথেকে বেশি অ্যাপিল করলো যদি বলো?
মিথ্যে পছন্দ করে না, সেটা আমার খুবই অ্যাপিল করেছে। খুব আমি নিজের সাথে সমান কিছু একটা পেয়েছি। তো আরও অনেক কিছু আছে, অনেক মিল আছে, বাট এটা বেস্ট। মিথ্যে আমি সত্যিই সহ্য করতে পারি না, তো তেজও পারে না, তো খুব ভালো লাগছে।
মানে তোমার সঙ্গে তেজের বেশ অনেকটাই মিল বলতে পারো।
অনেকটাই মিল আছে, পাংচুয়ালিটি, মিথ্যে পছন্দ না করা, লয়াল থাকা বা স্ট্রেট কাট কথা বলা, এইসব অনেকটা মিল আছে, অনেকটা আছে।
আর অমিল যদি বলতে হয় তাহলে কোনটা একদম মেলে না, একদম অপোজিট?
তেজের মতো বড় লোক নই আমি। আর খুব একটা অমিল পাইনি, বা খুব ছোট ছোট কিছু একটা হবে, but nothing to say, mention করার মতো কিছু না।
একদম।
হ্যাঁ,
দর্শকরা বেশ অপেক্ষায় ছিল আবার কবে তুমি ফিরবে, তো দর্শকদের বেশ অপেক্ষা করিয়েছো কয়েক দিন আর কি। তো মানে কেমন ফিডব্যাক পাচ্ছ এই নতুন চরিত্রটা নিয়ে যদি একটু বলো?
সবাই খুবই ভালো ভালো কথা বলছে। বেস্ট যেটা লাগছে, মানে আমার প্রশংসা করার থেকেও আমার বেস্ট লাগছে যে সবাই বলছে যে আমাকে আর সোনামণিকে একসাথে স্ক্রিনে খুব ভালো লাগছে।
একদম।
তো লিড পেয়ারকে যদি স্ক্রিনে দেখতে ভালো লাগে, তাদের কেমিস্ট্রি ভালো লাগে, তো এটার থেকে বেটার আর কি হতে পারে? তো খুবই ভালো লাগছে।
একদম। আর যেটা তুমি বললে জুটিটার কথা, তো সোনামণিদির সাথে অলরেডি একটা মানে একজনের কেমিস্ট্রিটা বেশ পপুলার ছিল, সেই জায়গা থেকে কি তোমার চ্যালেঞ্জ মনে হয়েছিল যে দর্শক অ্যাকসেপ্ট করবে কি করবে না এরকম?
এটা দর্শক ভাববে, মানে আমি এইটা আমার কাছে চ্যালেঞ্জ নয়। আমি একটা স্ক্রিপ্ট পাই, আমি আমার কো অ্যাক্টার্স পেয়েছি, আমাকে ওই স্ক্রিপ্টটার যা অ্যাকচুয়াল মিনিং আছে সেটাকে ফোটাতে হবে। এবার আমি যদি ফোটাতে পারি, দেখতে ভালো লাগে, তাহলে আমার মনে হয় না কারোর সাথে কম্প্যারিজন আসবে বা করা উচিত। কারণ যার সাথে তুমি বলছো ওর জুটিটা খুব ফেমাস হয়েছে, তো খুব ভালো কথা, কিন্তু সেটা একটা অন্য সিরিয়াল ছিল, অন্য স্টোরি ছিল। এবার আমি আছি একটা অন্য স্টোরিতে। আমার টার্গেট হচ্ছে আমাকে ওর সাথে বা ওকে আমার সাথে ভালো লাগছে কিনা, সেটা লাগছে।
একদম।
Thank you so much সব দর্শকদের বলছি, কিন্তু কম্প্যারিজন আমি কোনোদিনও করিনি, আমি করতে চাইও না।
একদম। আর গল্পতে এবার মূল ট্র্যাকে মানে প্রবেশ করছে তেজ এবং সুধার বিয়ে হতে চলেছে, তো এই বিয়ে ঘিরে কি কি থাকছে দর্শকের জন্য একটু যদি তুমি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রচুর কিছু থাকছে, কিন্তু দর্শক এইটুকু মানে এই কদিনে যা জানতে পেরেছে যে যেহেতু তেজ মিথ্যে সহ্য করতে পারে না, আর সুধা যেহেতু ডিভোর্সি, সে অনেকবার সত্যি কথা বলার চেষ্টা করেছে, কিন্তু সামহাও ফর সাম রিজনস বলা হয়ে ওঠেনি। তো এইটা নিয়ে একটা কনফিউশন তো অবভিয়াসলি ক্রিয়েট হবেই, যদিও সেই এপিসোডে আমরা এখনও পৌঁছোইনি, কিন্তু একটা যে কনফিউশন ক্রিয়েট হতে পারে বা হবে, এটা দর্শকরা খুব ভালো করে জানতে পেরে গেছে এতক্ষণে। তো অনেক কিছু আছে, মানে বিয়ের মণ্ডপে গিয়ে যে এত এত ঘটনা ঘটছে, কারোর মন ভাঙছে, কেউ মজা পাচ্ছে, কেউ কেঁদে ফেলছে, মানে সব ধরনের ইমোশন কিন্তু, আর সব ড্রামা, সব মশালা কিন্তু আমাদের এই বিয়ের মণ্ডপে হবে। তো চোখ রাখুন, দেখতে থাকুন।
একদম, এবং আস্তে আস্তে যে তোমাদের কেমিস্ট্রিটা বিল্ড আপ করছে সেটাও দর্শকের বেশ ভালো লাগছে। তো এই প্রেমটা কবে জমবে বা এই মাখো মাখো প্রেমটা কবে হবে সেটাও নিয়েও দর্শকের অনেক, মানে যেহেতু এখন থেকেই দেখবে তোমাদের ইনস্টাগ্রামে প্রচুর একসাথে মুভমেন্টস যেটুকু সেগুলো নিয়ে স্টোরি দর্শকরা শেয়ার করছে, তো সেরকম কেমিস্ট্রি দেখতে পাবে দর্শক।
হুম হুম হুম। মাখো মাখো কতটা হবে আমি ঠিক জানি না, কারণ দর্শকরা জানে যে তেজ কিন্তু এই বিয়েটা একটা অন্য কারণে মানে রাজি হয়েছে এই বিয়েটা করতে।
হুম।
তো তারপরে ওর একটু ভালো লাগা, একটু রেসপেক্ট অনেকটাই বেড়ে গেছিলো, মানে বেড়ে যাচ্ছে সুধার প্রতি। যেই রেসপেক্টটা এর আগে ইমন বলে একটি মেয়ে পুরো ভেঙে দিয়েছিল, মানে ভালোবাসার থেকে তেজ একদম দূরে চলে গেছিলো, মানে ও ভেবে নিয়েছিল যে ওর লাইফে ভালোবাসা বলে আর কিছু থাকবে না, মানে থাকার কথা নয়, আর থাকতে পারে না। সেইখান থেকে সুধাকে পেয়ে, সুধাকে সামনে পেয়ে ওর প্রতি একটা আলাদা একটা সফট কর্নার তৈরি হয়েছে, একটু ভালো লাগা তৈরি হয়েছে। কিন্তু এরপরে মাখো মাখো হবে না ঠিক উল্টোটা হবে, সেটার জন্য তো শুভ বিবাহ দেখতে হবে।
একদম। আর শুভ বিবাহ মানে বিয়ে নিয়ে অনেক কিছু থাকবে, এবং এটা নিয়ে তোমার কত নম্বর বিয়ে হচ্ছে বলো?
হুম। হ্যাঁ, এ আমি গুনতে পারিনি, মানে 15-16 বার তো হবেই, if not more, if not.
15-16 বার বিয়ে করে নিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই রিয়েল লাইফে আমি করিনি এখনো।
আচ্ছা, এবার রিয়েল লাইফে বিয়ে কি প্ল্যান? না করনি তো জানি, কি প্ল্যান পরিকল্পনা কি আছে? মানে এতবার করে তো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মানে মোটামুটি সব রিচুয়ালস নখদর্পণে চলে এসেছে।
এতবার করার পরে কি আর করার ইচ্ছে করবে না? না না
সত্যি ইচ্ছে নেই? কতজনের মন ভাঙলো?
না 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 না, আবার কতজনের মন রেখে মানে ভালো হয়ে গেল বলো তো।
অনেকের ভালো হয়েছে, ঠিক ঠিক ঠিক। এবং শুভ বিবাহ মানে মানে বাস্তবে কি হবে সেটা তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু পর্দায় হচ্ছে শুভ বিবাহ, এবং শেষে দর্শকদের কি বলবে সেটা।
হুম। এই যে তুমি বললে যে পর্দায় কিন্তু শুভ বিবাহ হচ্ছে, আর এই বিবাহটাকে শুভ করার জন্য আপনাদের অতি অবশ্যই রোজ রাত 9টায় দেখতে হবে স্টার জলসায় শুভ বিবাহ। খুব ভালো ভালো এপিসোড আসছে, আমাদের গোটা টিম খুব চেষ্টা করছে যাতে আপনারা খুব ভালো একটা এপিসোড, খুব ভালো একটা গল্প পান। আর টিআরপি যা বলছে সেটা আমরা দিতে পেরেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। লেগে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।